Predator ভালো করে তার হাত ধুয়ে নেয়। তার হাত কেটে গিয়েছে, তাই সে গাছের পাতা ছিঁড়ে একটি লেজারের সাহায্যে পাতাগুলো ক্ষতস্থানে লাগিয়ে দেয়। এরপর নিজের কাপড় ছিঁড়ে হাতে ব্যান্ডেজ করে নেয়। ঠিক তখনই তার চোখ পড়ে একটি অদ্ভুত পোকার দিকে। সে পোকাটিকে হাতে তুলে নেয়। পোকাটি ধীরে ধীরে গরম হতে শুরু করে। বিপদ বুঝে Predator সঙ্গে সঙ্গে পোকাটিকে দূরে ছুঁড়ে মারে। মুহূর্তের মধ্যে একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে। এরপর সে ধীরে ধীরে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে থাকে। সে পথে কিছু কাঁটা দেখতে পায়। কাঁটাগুলো অস্বাভাবিকভাবে নড়াচড়া করছে। Predator সতর্কভাবে সামনে এগোতে থাকে। হঠাৎ করে দূর থেকে একটি মেয়ের কণ্ঠ শোনা যায়, তুমি কি আমাকে বাঁচাতে পারো? Predator বুঝতে পারে মেয়েটি আসলে মানুষ নয়, সে একটি রোবট। ঠিক তখনই আকাশ থেকে একটি পাখি উড়ে আসে। পাখিটি একটি পাথর তুলে নিয়ে জঙ্গলের ভেতরে ছুঁড়ে মারে। সঙ্গে সঙ্গে কাঁটাগুলো সক্রিয় হয়ে ওঠে। মেয়েটি প্রেডেটরকে নির্দেশ দিতে থাকে কিভাবে এই বিপদ থেকে বের হতে হবে। কিন্তু পাখিটি আবার দুইটি পাথর ছুঁড়ে মারে আর কাঁটাগুলো এবার তীরের মতন ছুটে আসতে শুরু করে। Predator প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে।